বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ন্যাশনাল প্রেস সোসাইটির সকল জেলা, উপজেলা ও বিভাগীয় কমিটির পর্ষদগণ, সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আজ তেসরাই অক্টোবর, রোজ বৃহস্পতিবার। আমরা আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা না বললেই নয়। ইতিপূর্বে যে সমস্ত কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং যে সকল সদস্যের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, অনতিবিলম্বে অল্প সময়ের মধ্যে আপনাদের সকলের সদস্য পদ এবং কমিটির নবায়ন ও পুনর্গঠিত করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। অন্যথায় এই কমিটি অন্যত্র কারো কাছে চলে যাবে এবং কমিটির সদস্য পদগুলো নবায়ন না করলে নতুন সদস্য আপনাদের স্থলে নিযুক্ত হবে। সুতরাং আপনারা যে যেখানেই থাকুন না কেন ন্যাশনাল প্রেস সোসাইটির সদস্য পদ নবায়ন করে নেবেন এবং কমিটিগুলো পুনর্গঠিত ও নবায়ন করে নেবেন। উপরন্তু দেশের প্রত্যেকটা অঞ্চলে, জেলা, উপজেলার, গ্রামে গঞ্জে, ইউনিয়ন পর্যায়ে ন্যাশনাল প্রেস সোসাইটির কমিটি গঠন করা হচ্ছে। আপনারা স্ব স্ব জেলার সভাপতি, সাধারণ সম্পাদককে এই ব্যাপারে সহযোগিতা প্রদান করবেন এবং দেশের প্রত্যেকটা মানুষকে ন্যাশনাল প্রেস সোসাইটির অধীনে মানবাধিকার কার্যক্রম পরিচালনা করার জন্য সুযোগ করে দিবেন। মানুষের অধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র, গণমাধ্যমের স্বাধীনতা ন্যাশনাল প্রেস সোসাইটি সর্বদাই সচেষ্ট থাকে। ন্যাশনাল প্রেস সোসাইটি এমন একটি সংগঠন, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে, রাজনীতি নির্বিশেষে জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে, মানবাধিকার প্রতিষ্ঠায় কাজ করে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার প্রতি আনুগত্য স্বীকার করে। আপনারা অবশ্যই দেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য দেশের প্রচলিত আইন মেনে চলবেন। গণমাধ্যমের স্বাধীনতা, মানবাধিকার প্রতিষ্ঠা ও সুশাসন প্রতিষ্ঠায় সর্বদাই নিজেদেরকে সচেষ্ট রাখিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কার্যালয়, ঢাকা, বাংলাদেশ।